আজকে আমি তোমাদের সাথে মরলামাছেরবাটিচচ্চড়ি রেসিপিটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো। প্রথমে আগে মাছটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু রসুন, পুরো একটা পেস্ট আমি দিয়েছি এর মধ্যে। তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তারপর এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এরপর জিরে গুঁড়ো দিলাম। তারপর এটাকে আমি ভালো করে মেখে নেব, কিন্তু তার আগে আমি একটু একটা বাটিতে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি দিয়েছিলাম, কারণ এটা এখন মানে রান্নাটা হবে, মুখে পড়লে গোটা গোটা খুব সুন্দর লাগবে এটা। এরপর আমি সর্ষের তেল দিয়ে ভালো করে এবার এটা মাখাবো। চলো মাখিয়ে নিলাম। অনেকে তোমরা চামচ দিয়েও মাখিয়ে নিতে পারো। এরপর আমি এটাকে ভালো করে মাখিয়ে উপরে ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে মাইক্রোওভেনে ঢুকিয়ে দিলাম। তো এটা আমি অনেকে 3-4 মিনিট রাখতে পারো, আমি দেখি 2 থেকে 3 মিনিটেই হয়ে যাবে আশা করি। এরপর চলো এবার দেখতে থাকো আমার পুরো মাছটা, মানে মোরলা মাছের বাটি চচ্চড়িটা আমার রেডি হয়ে গেছে। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা এরকম আমার আরও রেসিপি দেখতে চাও তো আমাকে অবশ্যই কমেন্ট করবে। তো চলো টাটা।